আপনি জানেন কিনা জানি না, এবার ঈদে শাকিব খানের দুইটা মুভি মুক্তি পেয়েছিল, বরবাদ আর অন্তরাত্মা। বরবাদ মুভিটি আমি ইতিমধ্যেই এক্সপ্লেইন করেছি, যেটা আপনাদের করেছে তার জন্য আমার পক্ষ থেকে আপনাদের জন্য রইল এক বুক ভালোবাসা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অন্তরাত্মার গল্প। এই মুভিটা মুক্তি পাওয়ার কথা ছিল 4 বছর আগে, কিন্তু অজানা কোন কারণে মুভিটা মুক্তি পায় নাই। তাই এবার ঈদে বরবাদের পাশাপাশি এই মুভিটিও মুক্তি দেয়া হয়, কিন্তু পর্যাপ্ত প্রমোশন না করায় অনেকেই মুভিটা সম্পর্কে জানেই না এবং শুধুমাত্র ঈদের দিনেই মুভিটা হলে চলেছিল, এরপর আর কোথাও চালানো হয় নাই। গত কয়েক বছর আমরা শাকিব খানকে বেশ অ্যাট্রাকটিভ সব লুকে দেখতে পাচ্ছি, কিন্তু অন্তরাত্মা মুভিতে শাকিবকে একদম ফর্মাল লুকে দেখা যায়, যেটা আমার কাছে ভালোই লেগেছে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটা শুরু করা যাক। মুভিতে শাকিব খানের নাম থাকে প্রথম, একটা সুন্দর আনকমন নাম। গল্পটা একটা গ্রামকে কেন্দ্র করে, জমিদারি প্রথা না থাকলেও প্রথমের ফ্যামিলিটা ছিল একদম রাজকীয় ফ্যামিলি। স্বাভাবিকভাবেই এমন পরিবারের পিছনে শত্রুরা দিনরাত পিছু লেগে থাকবে, এটাই স্বাভাবিক। প্রথমের বয়স তখন কম। একদিন রাতে দুর্বৃত্তরা প্রথমের পুরো পরিবারকে মেরে ফেলে। ভাগ্যক্রমে বেঁচে থাকে প্রথমের পর প্রথম বড় হয়ে সবকিছুর দায়িত্ব বুঝে নেয়। পরিবারের মৃত্যুর পর থেকেই তার মনের মধ্যে সবসময় একটা রাগ কাজ করে। প্রথমের যদি মনে হয় যে কেউ তাকে নিয়ে ষড়যন্ত্র করছে, সে তাদেরকে একদম শেষ করে দেয়। এই গল্পের ভিলেন হলো প্রথমের বন্ধু জাকের, যাকে প্রথম অন্ধের মতো বিশ্বাস করে, কিন্তু জাকেরের লোভ হলো প্রথমের সম্পত্তির দিকে। প্রথমকে সবসময় ভুল বুঝিয়ে অস্থির করে রাখাই জাকেরের কাজ। তাই দেখা যায় এত অর্থ সম্পদ থাকার পরও প্রথমের মনে শান্তি ছিল না। মাঝে মাঝে সে একটা আপনজন একটা পরিবারকে মিস করে। এরপর হঠাৎ একদিন প্রথমের চোখে পড়ে তার গ্রামেরই একটা মেয়ে রূপকথার উপর। এই মুভির নায়ক নায়িকার দুইটা নামই আমার কাছে বেশ ভালো লাগছে, এমনকি নায়িকাটাও বেশ সুন্দরী, অন্তত ইধিকা পালের চেয়ে যে সুন্দর এটা মানতেই হবে। আপনাদের কাছে নায়িকা এবং নাম দুইটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যাই হোক, রূপকথাকে দেখেই প্রথম তার প্রেমে পড়ে যায়। রূপকথা সেদিন আম কাটা ছুরি দিয়ে কিছু ছেলেকে ভয় দেখাচ্ছিল, আর প্রথম দূর থেকে সেই দৃশ্যটা দেখছিল। সেদিন আর দুজনের কথা হয় না। এরপর ওই গ্রামের একটা মেয়ের সাথে প্রথমের বন্ধুর বিয়ে হবে, তো প্রথম বরযাত্রী হিসেবে বিয়েতে যায়। তখন দেখা যায় রূপকথা মেয়েটা কনে পক্ষের হয়ে গেট বন্ধ করে দাঁড়িয়ে আছে। সেখানে গেট খুলে দেওয়ার জন্য দরদাম চলতে থাকে। এ সময় প্রথম লাখ টাকার একটা বান্ডিল দিয়ে দেয়, যে ব্যাপারটায় রূপকথা খুশি হয়ে যায়। এরপর থেকে দুজনের কথা বলা, একসাথে ঘোরাঘুরি করা শুরু হয়। এরপর একদিন প্রথম রূপকথাকে দারুণভাবে প্রপোজ করে। সে রূপকথাকে বলে যে আমি একটা আগোছালো মানুষ, আপনি আমার দায়িত্ব নিবেন। এর মধ্যে রূপকথাও তার প্রেমে পড়ে গিয়েছিল। সে চাচ্ছিল প্রথম যেন তাকে প্রপোজ করে। রূপকথা রাজি হয়ে যায়, দুজনের প্রেম জমে ওঠে। এবার প্রথম রূপকথাকে বিয়ে করতে চায়। প্রথম তার বন্ধু জাকের ও তার ম্যানেজার চাচাকে নিয়ে বসে এবং প্রথমের ভালো লাগার কথাটা জানায়। জাকের তো চুপ করেছিল, কারণ সে চাচ্ছিল প্রথমকে সরাতে পারলেই সবকিছু তার, কিন্তু এখন আবার আরেকজন আসবে। যাই হোক, প্রথমের চাচা বলে যে এই বাড়ির জন্য রূপকথা একদম উপযুক্ত, কিন্তু ওদিকে দেখা যায় রূপকথার মা এই বিয়েতে রাজি না। সে বলে যে যে পরিবারের মানুষ রাতের অন্ধকারে লাশ হয়ে পড়ে থাকে, আমি জেনে শুনে মা হয়ে ওই আগুনে আমার মেয়েকে ফেলতে পারবো না। কিন্তু রূপকথার মায়ের এই বাধা দেয়াতে কাজ হয় না, কারণ রূপকথা সাফ জানিয়ে দেয় সে বিয়ে করলে প্রথমকেই করবে। এরপর রূপকথার মায়ের অমতে নিজে থেকেই প্রথমকে বিয়ে করে নেয়। পূর্ণতা পায় দুজনের ভালোবাসা। প্রথম রূপকথাকে কথা দেয়, তোমাকে শুধু আমি স্পর্শেই রাখবো না, রাখবো আমার শক্ত বাঁধনে, অনেক আদরে, অনেক মমতায়। দুজনের দিনগুলো স্বপ্নের মতো কাটতে থাকে। ছোটবেলায় পরিবার হারানো প্রথম নতুন করে সুখের দেখা পায়। ওদিকে ঘরের মধ্যেই ঘাপটি মেরে থাকা প্রথমের বন্ধুরূপী শত্রু জাকের ঠান্ডা মাথায় প্ল্যান করতে থাকে কিভাবে দুজনের মধ্যে ঝামেলা বাঁধাবে। তাকে বলতে দেখা যায় সিংহ আর আসন দুইটাকেই নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রথম রূপকথাকে বিয়ে করার পর কিছুদিন ভালোই কাটছিল। এরপর জাকেরের প্ল্যানে প্রথমের ব্যবসায় লস হতে শুরু করে। জাকের শ্রমিকদেরকে আন্দোলনের জন্য উস্কে দেয়। সব মিলিয়ে তালমাটাল অবস্থা। আর এই অবস্থার জন্য জাকের প্রথমকে বলে যে তার বউ রূপকথা এসবের সাথে জড়িত থাকতে পারে, কারণ রূপকথাকে প্রায়ই প্রথমের ব্যবসায়িক পার্টনারদের সাথে কথা বলতে দেখা গেছে। ধীরে ধীরে রূপকথার প্রতি প্রথমের সন্দেহ বাড়তে থাকে এবং দুজনের মধ্যে টুকটাক ঝামেলা হতে থাকে। ধীরে ধীরে দুজনের মধ্যে ঝামেলাটা চরম আকার ধারণ করে এবং প্রথম রূপকথার সাথে কথা বলা, একসাথে থাকা বন্ধ করে দেয়। দুজনই কষ্ট পাচ্ছিল, কিন্তু কেউই নিজে থেকে সমাধানের চেষ্টা করছিল না। তার এমন মানসিক টেনশনের মধ্যে প্রথম ঠিকমতো বিজনেসের দেখাশোনা করতে পারছিল না। তাই সে জাকেরকে ব্যবসার সব দায়িত্ব বুঝিয়ে দেয়, যে দিনটার জন্য জাকের অপেক্ষা করছিল। প্রথম আর রূপকথার মধ্যে এভাবে কিছুদিন চলার পর রূপকথা সিদ্ধান্ত নেয় যে সে আর এই বাড়িতে থাকবে না, বাবার বাড়ি চলে যাবে। আর একদিন সে ব্যাগ গুছিয়ে বাবার বাড়ি চলে যায়, কিন্তু সেদিন রূপকথার মা রূপকথাকে ভেতরে যেতে দেয় না। সে সাফ জানিয়ে দেয় যেহেতু সে একা বিয়ে করছে তাই এই বাড়িতে আসতে হলে যাকে বিয়ে করছে তাকে সাথে নিয়েই আসতে হবে, তা না হলে এই বাড়িতে রূপকথার জায়গা নাই। নিরুপায় রূপকথা আবারও বাড়ি ফিরে যায়। প্রথম জাকেরকে শুরু থেকেই অন্ধের মতো বিশ্বাস করে আসছিল। একদিন শ্রমিকদের অভিযোগের ভিত্তিতে জাকেরের উপর প্রথমে সন্দেহ হয় এবং সে অফিসে গিয়ে প্রথমে ম্যানেজারের কাছে কিছু হিসাব চায়। তখন ম্যানেজার জানায় যে জাকের সাইন করে অনেক টাকা তুলে নিচ্ছে। প্রথম আরেকজনকে খুব বিশ্বাস করত, জহির চাচা, যে কিনা প্রথমকে ছোট থেকেই দেখে শুনে রাখছে। সেও প্রথমকে কিছু ফাইল দেখায় যেখানে জাকেরের দুর্নীতির স্পষ্ট প্রমাণ রয়েছে। এবার আসে সেই মুহূর্ত, এতদিন ছায়ার মতো হয়ে ঘাপটি মেরে থাকা শত্রুর আসল রূপ সামনে আসে। প্রথম সবার সামনে জাকেরকে বলে, আমার চারপাশে মিথ্যার আবরণ তুলে রেখেছিস, আমার পরিবারের উপর হিংসা, ক্রোধ, ঘৃণা জমিয়ে রেখেছিস, লেখাপড়ার নাম করে হাতিয়ে নিয়েছিস লক্ষ লক্ষ টাকা, শুধু তাই নয় কৌশলে অনেক সম্পদও লিখে নিয়েছিস। আচ্ছা কি দেই নাই তোকে, রাস্তা থেকে তুলে এনে প্রাসাদে বসাইছি, সামাজিক মর্যাদা দিচ্ছি, ভাইয়ের অধিকার দিচ্ছি। প্রথম দলিলপত্র রেডি করেই রেখেছিল এবং জাকেরকে বলে যে গোপনে যা যা নিয়েছিস সব ফেরত দে, সই কর। জাকের কিছুই বলার ছিল না, মনটা খারাপ করে বাধ্য হয়ে সে সই করে দেয়। প্রথম বলে, আমি চাইলে তোকে চৌরাস্তায় টানিয়ে রাখতে পারতাম, কিন্তু করলাম না, বাকি জীবনটা জেল হাজতেই কাটা গিয়ে জাকের উঠে চলে যায়। এরপর আবার কি ভেবে দাঁড়িয়ে যায় আর বলে যে তুই আমাকে জেলে পাঠাবি এটা ভাবতেই আমার ভয় করছে, ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার মাথা ঘোরাচ্ছে, এই যে দেখ আমার হাত থরথর করে কাঁপছে। এবং হেসে বলে, এটা কোন সমস্যা না, কিন্তু সমস্যা একটাই, আমি বন্ধু দুই মুখা বিষধর সাপ, আর সাপ কি করে জানিস তো, ছোবল দে। রূপকথাকে আমি একটা ছোবল মেরে দিয়েছি। দেখা যায় একটু আগে রূপকথা যে গাড়ি নিয়ে বেরিয়েছে যাকে, সেই গাড়ির ব্রেক খুলে দিয়েছে আর বলে যে যদি বউ না থাকে তাহলে খুব ভালো হবে, এবার যা পারলে গিয়ে রূপকথাকে বাঁচা। প্রথম আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, জাকেরের কলার চেপে ধরে আর তাকে পুলিশের হাতে তুলে দিয়ে বেরিয়ে যায়। পুরো মুভিতে জাকের একটা মজার ডায়লগ দেয়, আরে এইটা কোন সমস্যা না, সমস্যা হলো পারলে বুকে গিয়ে বাঁচা। প্রথম একটা স্কুটি নিয়ে তাড়াতাড়ি রওনা দেয়। দেখা যায় রূপকথা যে গাড়ি দিয়ে যাচ্ছিল সেই গাড়িটা ব্রেক ফেল করে এলোমেলো চলা শুরু করছে। প্রথম দূর থেকে সেটা দেখে কিন্তু কিছুই করতে পারে না, আর রূপকথার গাড়িটা একটা হোঁচট খেয়ে উল্টে যায়। গাড়ি থেকে আহত অবস্থায় কোনোমতে একটু একটু করে বেরিয়ে আসে রূপকথা আর প্রথম স্কুটি ফেলে দৌড়ে রূপকথার কাছে চলে আসে, কিন্তু ততক্ষণে রূপকথার কোন সাড়া নেই। প্রথম কান্নাজড়িত গলায় খুব করে রূপকথাকে ডাকতে থাকে, কিন্তু সেই ডাকে রূপকথা আর সাড়া দেয় না। প্রথম এবার তার ভুল স্বীকার করে আর বলে যে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, একবার তাকাও না আমার দিকে, তুমি না আমার দায়িত্ব নিয়েছিলে, সারা জীবন আমার পাশে থাকবে বলেছিলে, তাহলে আমাকে একা ফেলে কেন চলে যাচ্ছ, এত বড় শাস্তি আমাকে দিও না রূপকথা, তোমায় ছাড়া আমি বাঁচব না। রূপকথা হঠাৎ প্রথমের কাঁধে একটা হাতের ছোঁয়া প্রাণ ফিরে পেয়েছে রূপকথা। সাথে সাথে প্রথমের মুখে হাসিও যেন প্রাণ ফিরে পায়। সম্পর্কের মধ্যে সরি বলতে শিখুন, টুকটাক ঝগড়া হলে যে কোনো একজন সরি বলুন, অন্যজন সরিটাকে সম্মান দিন, কথা বলা বন্ধ না রেখে ঝগড়া করুন, তবুও কথা বলে মিলে যান। চুপ থাকা কেবলমাত্র দূরত্বই বাড়ায়। ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসা। গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি।